বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা নয়কান্দির মোড় অবস্থিত। তো আমাদের আজকে একটি ইউন্ডি কোম্পানির স্টার Dowedo ভাওসিট একটি গাড়ি আজকে আমার এক ছোট ভাইয়ের কাছে বিক্রি করলাম। তো নাম রবিউল। তো আমাদের পাশাপাশি আমাদের উপজেলাতেই, তো এর আগেও আমার কাছ থেকে আরো তিনটা গাড়ি নিয়ে গেছে। তো এই গাড়িটা তার 4 নাম্বার গাড়ি, 4 নাম্বার গাড়ি।
এটা হলো 4 নম্বর।
আর এই গাড়িটা আমার এই যে দেখেন আমার এই সামনে যে একটি গাড়ি আছে, এই গাড়িটা সে 3 বছর ব্যবহার করছে। 3 বছর ব্যবহার করে এই পুরাতন গাড়িটা আবার আমাকে দিয়া আরেকটি নতুন 4 নাম্বার গাড়িটা সে নিয়ে গেল।
রাইট,
আমার ভাই, বড় ভাই লিটন ভাই, উনিও আমার 4টা গাড়ি আমার কাছ থেকে নিয়ে গেছে, সেও আমার কাছ থেকে এই 4 নাম্বার গাড়িটা নিয়ে গেল আজকে। তো রবিউল, তুমি কিছু বলো।
ঠিক। আসসালামু আলাইকুম। সবাই কি কইতাম আমি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই যে এখন নিয়ে 4টা গাড়ি নিতেছি তাজুল ভাইয়ের কাছ থেকে।
তামজিদ এন্টারপ্রাইজ।
সবাই যদি গাড়ি গুড়ি লাগে ভাইয়ের কাছ থেকে আগে যোগাযোগ করবেন, আসবেন। ভাই অনেক সার্ভিসিং দেয়, ভাইয়ের মনটা ভালো, অনেক ভালো।
ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের যে বর্তমান সময়ের ইউন্ডি কোম্পানির একদম 100% একুরেট চায়না গাড়ি একমাত্র আমাদের তামজিদ এন্টারপ্রাইজে বিক্রি করে।
গাড়ি হাওয়া কম, হাওয়া কম।
আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা মাল একদম 100% অরজিনিয়াল চায়না গাড়ি। কেউ যদি আমাদের এই গাড়িটা মানে আমি একটি, যারা আপনারা গাড়ি চিনেন তারা আপনারা অবশ্যই আমাদের গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে কোনটা আসলে অরিজিনাল বা কোনটা কপি। আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী। আমরা এই গাড়ি সম্পূর্ণ মাল একদম একুরেট, একদম 100% চাইনিজ মাল। আর এই গাড়িটা আপনারা জানেন যে এই গাড়িটা একটি জনপ্রিয় একটি গাড়ি। কেন এত জনপ্রিয়? এই গাড়িটা আসলে দুভাবেই যাত্রীদের সুবিধার ক্ষেত্রে এদিক দিয়ে বসা যায়, আবার অনেকেও আছে এদিক দিয়ে বসা যায়, মানে তার জন্য আসলে এই গাড়িটা অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে অরিজিনাল চাইনিজ যে স্টার Dowedo গাড়ি নিতে চান, 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজটা একবার হলেও ভিজিট করতে পারেন। আমাদের এই গাড়িটা দেখেন, মানে এই যে পর্দাগুলো, হ্যাঁ পর্দা আপনারা দেখলে গাড়ি দেখলে বুঝতে পারবেন একদম 100% চাইনিজ মাল। এখানে কোনো একটি মালের মাঝে কোনো ভেজাল নাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা বাংলা গাড়ি, আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর আমাদের কাছ থেকে এই গাড়িটা আমাদের করিমগঞ্জে এই উপজেলার ভিতরেই এক ছোট ভাই নিয়ে গেছে। দেখেন আমাদের এই গাড়িটা আমরা দিয়ে দিলাম অরজিনিয়াল চায়না ইলং ব্যাটারি দিয়ে, অরজিনিয়াল চায়না ইলং ব্যাটারি। আর এই গাড়িটা আসলে আগে ছিল পিছনে মোটর, কিন্তু এখন দেখেন আমরা আসলে অনেকেও পছন্দ করে না পিছনে মোটর, তার জন্য এই গাড়িটা আমরা দেখেন, এই দেখেন পিছনে কিন্তু করস, আগে কিন্তু পিছনে ডিফারেন্সিয়ালের সাথে মোটর ছিল, এখন কিন্তু পিছনে কোনো আর মোটর নাই। এখন মোটর চলে আসছে কোন জায়গায়, মানে মাঝখানে। বাউসিট গাড়ি আপনারা সাধারণত জানেন যে বাউসিট গাড়ি সবসময় কিন্তু মাঝখানে মোটর থাকে, আর যেগুলো উল্টা সিট গাড়ি এগুলো কিন্তু ড্রাইভারের নিচে মোটর থাকে। তো আপনারা যারা এরকম ভাবছেন একটি অরিজিনাল একটি গাড়ি খুঁজছেন, সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউনিটি কোম্পানির গাড়ি, একবার হলেও গাড়ি কেনার আগে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কপি গাড়ি বিক্রি করি না। আমরা সবসময় আমরা বরাবর বলে আসছি যে আমরা 100% চাইনিজ গাড়ি আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা এরকম ভাবে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, বাউসিট গাড়ি, উল্টা সিট গাড়ি, মিনি বুরাক গাড়ি, আরবা গাড়ি, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি স্টকে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে চাইনা গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ পেজটিও ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা 100% চায়না গাড়ি বিক্রি করে থাকি।
200 টাকা আছে আমার, 100 টাকা দিলাও তুমি।
আর আমার এই গাড়িটা বিক্রি করলাম তার কাছে, তার পুরাতন গাড়িটা আমাকে দিয়া সে নতুন আরেকটি গাড়ি নিয়ে গেছে।
নাই তো আমাদের টিয়া থাকলে কি তোমার না করতাম।
তো আমাদের এই ইলং ব্যাটারিতে আমরা দিয়ে দিলাম 6 মাস গ্যারান্টি, 6 মাস রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকছি।
বিড়িতে টিয়া আছে, দেও তোমার তো হয়তো দিলাও। 100 টাকা দেও।
আর আমরা যেগুলো ব্যাটারি বিক্রি করছি আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাড়ি 120 থেকে 140 কিলোমিটার মাইলেজ পেয়ে থাকে বাউ সিট গাড়ির ক্ষেত্রে। আর যারা উল্টা সিট গাড়ি নেয় 150 মাইলেজ প্লাস পাই। তো আপনারা যারা ভাবছেন আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল গাড়ি ক্রয় করতে চান, তারা অন্তত গাড়ি কেনার আগে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে যদি ভালো মনে হয়, আমাদের কথা কাজে যদি মনে করেন যে ভালো লাগে, অবশ্যই আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন।
কেতাম 100 টাকা দিলাও। হ্যাঁ তুমি দিয়ে দাও। আরে তোমার হাতে দাও, তুমি হলো মাজন, এই গাড়ির মাজন হলো তুমি।
আপনারা গাড়ি কিনেন আর না কিনেন, আমাদের শোরুমটা আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। তো আমি এই বলে রাখছি। আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠান তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, নয়কান্দির মোড় অবস্থিত। তো এই বলে রাখছি। আসসালামু আলাইকুম।